এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে, এই রায়কে বাংলার জনগণ মানে না, মানবে না। এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে।
জয় বঙ্গবন্ধু। সাভার জেলা ছাত্রলীগ নেতা মোদের শেখ মুজিব। আতিক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাদল ভাইয়ের ভয় নাই, বাদল ভাইয়ের ভয় নাই। অ্যাকশন, অ্যাকশন, বাদল ভাইয়ের অ্যাকশন।
শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা বীরের বেশে বাংলাদেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীরের বেশে। ইউনূস তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূস তুই স্বৈরাচার, ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে। রেজাউল ভাইয়ের অ্যাকশন, ডাকিয়েছে রেজাউল ভাই।
শোনো হে ক্যাঙ্গারু কোর্টের পরিচালকেরা, শেখের বেটির গলায় ফাঁসির দড়ি পড়াবে সেই জল্লাদ বাংলাদেশে এখনো পয়দা হয় নাই। কথায় আছে না, আশায় থাকিস কাউয়া, পাকলে খাইস দেউয়া।
যেটা আশা করছি ওইটা আমরা পাই না বর্তমানে। এখন দেখতেছি শেখ হাসিনা ভালো, আমরা চাই আবার বাংলাদেশে ফিরে আসুক। Awami League না আসলে আমরা কেন যাবো না। না ভোট দেবো আপনি মারামারি হড়হড়ি, আমরা কি মার খামো? সাধারণ পাবলিক যাই কি একজন চটকনা খামো, আয়া দুটো ঠাস করে দিয়ে দেবো তখন আমরা।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূসের গালে গালে।